সেট ও ফাংশনের প্লেলিস্টের আগের ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। এই ক্লাসে আমরা দেখব কিভাবে তালিকা পদ্ধতিতে দেওয়া থাকলে সেখান থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো একটা এক্সাম্পল দিয়ে আমরা বিষয়টা ক্লিয়ার করব। সিম্পল একটা এক্সাম্পল দেওয়া আছে যে A equal to 7, 14, 21, 28। এখন বলা হচ্ছে যে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এটা কিন্তু আছে তালিকা পদ্ধতি, তাই না? কমা কমা দেওয়া আছে। তো এখন তোমাকে যেটা করতে হবে যে যেগুলো দেওয়া আছে ভ্যালুগুলা, এই ভ্যালুগুলা তো তুমি প্রথমত উঠাবা, তাই না? যে উপাদানগুলা বা এস এর উপাদান সমূহ যে 7 কমা যা যা দেওয়া থাকবে তুমি উঠাবা। এইবার এই উপাদানগুলাকে একটু ভালো মতন অবজার্ভ করতে হবে, অর্থাৎ এদের মধ্যে কোনো মিল আছে কিনা বা এদের মধ্যে কোনো কন্ডিশন আছে কিনা, এদের মধ্যে এমন কোনো শর্ত যদি খুঁজে পাও তাহলে সেই শর্তটাকে একটু তালিকা করে লিখতে হবে যে এর মধ্যে কি কি শর্ত আছে। যেমন একটা জিনিস দেখো, এখানে কত আছে 7, তারপরে 14, তারপরে 21, তারপরে 28। তো এগুলো সবগুলোই কিন্তু স্বাভাবিক সংখ্যা, তাই না? মানে ওই যে 1 2 3 4 5 6 এরকম স্বাভাবিক সংখ্যার মধ্য থেকেই কিন্তু এগুলো আছে। তাহলে আমরা এখানে এদের বৈশিষ্ট্যগুলো একটু লিপিবদ্ধ করব। যেমন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা উপাদান স্বাভাবিক সংখ্যা, তো লিখলাম। এরপরে দেখো খেয়াল করো যে একটু ভালো মতন খেয়াল করে দেখো 7, তারপরে কত 14, তারপরে 21, তারপরে 28। তো এইগুলো কিন্তু 7-এর গুণিতক, মানে প্রত্যেকটাই কিন্তু 7 দ্বারা বিভাজ্য। দেখো 7কে 7 দিয়ে ভাগ করা যাবে, 14কে ভাগ করা যাবে, 21কে যাবে, 28কে যাবে। তার মানে এই জিনিসটাকে ম্যাথমেটিক্যালি কি বলে দেখো যে প্রত্যেকটা উপাদানই 7 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এটা হচ্ছে 7-এর গুণিতক, ঠিক আছে? এবং 7-এর গুণিতক তো অনেক হতে পারে, যেমন ধরো 7, 14, 28, তারপরে এরকম করে আরো হতে পারে, তাই না? অর্থাৎ 7-এর ঘরের তো সোজা কথা ধরো নামতা পড়ছো তুমি এরকম 7 একে 7, 7 দুগুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35, এরকম আরো অনেক হতে পারে। বাট এখানে কিন্তু 7-এর গুণিতক 7 থেকে বড় এবং দেখো 28 থেকে ছোট বা 28-এর সমান। তাও এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে 28-এর বড় নয়। তো ধরো এই তিনটা শর্ত আমি এই সংখ্যাগুলো থেকে পাইলাম। সো এবার এই শর্তগুলাকে আমরা একটু ইমপ্লিমেন্ট করে দিলেই মনে করো আমাদের এটার সেট গঠন পদ্ধতিটা হয়ে যাবে। তাহলে এটার সেট গঠন পদ্ধতিটা কি হবে দেখো আমি একটু বোঝাই যে এ ইকুয়াল টু এক্স, এই যে বিলংস টু, বিলংস টু মানে হচ্ছে এক্সটা ওই সেটের উপাদান, মানে এন কি স্বাভাবিক সংখ্যা না, ওই যে ন্যাচারাল নাম্বার, তো এগুলো তো সবই স্বাভাবিক সংখ্যা, তাই না? তাহলে এক্স বিলংস টু এন যেন 7-এর গুণিতক এবং এই যে ভ্যালুটা দেখো 7 থেকে বড় বা 7-এর সমান, এই যে 7 তো ইনক্লুডেড, তাই না? এই জন্য আমি নিচেও টান দিলাম। আরেকটা হচ্ছে কি 28 থেকে ছোট বা 28-এর সমান, এই যে দেখো 28 তো আছে, তাই না? তাহলে এই শর্তটাই হচ্ছে আমার এই যে সেটটা দেওয়া ছিল সেটার সেট গঠন পদ্ধতি। অর্থাৎ তালিকা পদ্ধতিতে দেওয়া থাকবে সেটাকে আমরা একটা কন্ডিশন দিয়ে লিখব বা একটা কন্ডিশন আকারে লিখব, এটাকেই বলা হয় হচ্ছে সেট গঠন পদ্ধতি, ঠিক আছে?
তো এটা খুবই সিম্পল একটা প্রবলেম ছিল। আমরা আরও বেশ কিছু প্রবলেমের দিকে যাব। যেমন এই ডাটাগুলো খেয়াল করো তো, এগুলো তোমাদের বইয়ের এক্সাম্পল, তোমাদের বইয়ের সেট অফ ফাংশন চ্যাপ্টারের এক্সাম্পল, ঠিক আছে? যে a equal to 1 2 3 4 6 9 12 18 এবং 36। তো এগুলোর দিকে তাহলে আমাদেরকে আবার লক্ষ্য করতে হবে যে এই ডাটাগুলা, যে এখানে এস এর উপাদান সমূহ জাস্ট এগুলো তুলে নিলাম। এবার একটু খেয়াল করে দেখো, এগুলোও কিন্তু স্বাভাবিক সংখ্যা, যেমন 1 2 3 4 6, মানে স্বাভাবিক সংখ্যার মধ্যেই আছে কিন্তু এগুলো, তাই না? তাহলে এগুলোর শর্ত আমরা কিভাবে লিখব? যে প্রত্যেকটা উপাদান স্বাভাবিক সংখ্যা, প্রথম শর্ত। দ্বিতীয়ত একটু ভালো মতন খেয়াল করলে দেখতে পাবে এগুলো কিন্তু 36-এর গুণনীয়ক। তোমাদের গুণনীয়ক বের করা শিখাইছি আমি আগের ক্লাসে, এগুলা কিন্তু 36-এর গুণনীয়ক, ঠিক আছে? তাহলে আমরা লিখব যে 36-এর গুণনীয়ক। তাহলে এই দুইটা কিন্তু আমরা এখান থেকে শর্ত দেখতে পাচ্ছি। তাহলে আমরা এটাকে যদি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে লিখতে হবে যে a equal to x belongs to N, অর্থাৎ x হচ্ছে n এর উপাদান মানে স্বাভাবিক সংখ্যা, এবং x কি 36-এর গুণনীয়ক। এই যেগুলো কিন্তু 36-এর গুণনীয়ক, ঠিক আছে? অর্থাৎ এই যে এইটার তাহলে তালিকা পদ্ধতি দেওয়া ছিল, এটার সেট গঠন পদ্ধতি হবে এই যে এটা, ঠিক আছে? আচ্ছা, তো এটাও গেল। এরপরে আমরা আরো একটা এক্সাম্পল খেয়াল করব। এখানে দেখো দেওয়া আছে কি যে a equal to plus minus 4 plus minus 5 plus minus 6। তো এর মধ্যে একটা জিনিস খেয়াল করো, তাহলে এটার ক্ষেত্রেও কি করবা, সেম ভাবে তুমি ডাটাগুলা ফার্স্টে তুলে নিবা যে এই সেটের উপাদান সমূহ এই যে যেটা দেওয়া ছিল, ওকে। এখন একটু খেয়াল করো, যদি তুমি এদের বৈশিষ্ট্য লিখতে চাও, এরা কিন্তু স্বাভাবিক সংখ্যা না, দেখো, কারণ স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6, মানে ধনাত্মকগুলা, তাই না? তো এখানে কি নেগেটিভ আছে না? দেখো নেগেটিভ 4 আছে, নেগেটিভ 5 আছে, নেগেটিভ 6 আছে। তো নেগেটিভ পজিটিভ দুইটাই আছে কার মধ্যে? এটা হচ্ছে পূর্ণ সংখ্যার মধ্যে, জেড। অর্থাৎ আমার প্রত্যেকটা উপাদান হচ্ছে এবার পূর্ণ সংখ্যা, এটা স্বাভাবিক সংখ্যা না, পূর্ণ সংখ্যা। সেকেন্ড দেখো, এর মধ্যে কিন্তু আর কোনো বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি না, মানে গুণিতক বা গুণনীয়ক বা এরকম কোনো বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি না। তাহলে আমি এবার কি করব, এগুলাকে বর্গ করব এবং ঘন করব, করে দেখব যে বর্গ বা ঘনের মধ্যে এদের মধ্যে কোনো রিলেশন আমি দাঁড় করাইতে পারি কিনা। অর্থাৎ এখন সংখ্যাগুলিকে আমরা বর্গ ও ঘন করব। তাহলে প্রথমত ধরো এক্স এর মান আমরা 4 ধরবো, মানে প্লাস মাইনাস 4 ধরবো। তাহলে প্লাস মাইনাস 4কে যদি আমি বর্গ করি তাহলে সেটা হবে কত, 16 হবে, 16। আর এটাকে যদি আমি ঘন করি তাহলে কত হবে, ঘন করলে 4কে ঘন করলে হবে 64।
এখন যেহেতু প্লাস 4ও আছে মাইনাস 4ও আছে, তো প্লাস 4কে ঘন করলে হবে প্লাস 64, মাইনাস 4কে ঘন করলে হবে মাইনাস 64। তাহলে আমরা এগুলোকে লিখে দেখব কোনো শর্ত আছে কিনা। অর্থাৎ এই যে x equal to plus minus 4 হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে? 16, কারণ মাইনাসের উপরই প্লাস স্কোয়ার করো আর প্লাসের উপরই স্কোয়ার করো, সেটা কিন্তু পজিটিভই হবে। আর কিউব করলে কত হবে? এক্স কিউব, মানে এই যে প্লাস মাইনাস 4-এর উপরে কিউব করলে প্লাস মাইনাস 64 হবে। তো এটা গেল। এরপরে আবার এই 5-এর জন্য করব, তাহলে x equal to plus minus 5 হলে তখন আবার বর্গ করব, ঘন করব। অর্থাৎ তখনই দেখো বর্গ হবে কত? 25, আর ঘন হবে প্লাস মাইনাস 125। এটা হচ্ছে 5-এর ঘন, ঠিক আছে, মানে 5 ইন্টু 5 ইন্টু 5। তো সেমভাবে আবার কত? প্লাস মাইনাস 6-এর জন্য, অর্থাৎ x equal to plus minus 6 হলে এক্স স্কোয়ার হবে কত? 36 এবং এক্স কিউব হবে প্লাস মাইনাস 216। তো এখন তিনটা লেখা শেষ। একটা জিনিস খেয়াল করো, বর্গের ক্ষেত্রে সবচেয়ে ছোট নাম্বারটা কত? 16, তাই না? তার মানে বাকিগুলা নিশ্চয়ই 16-র চেয়ে বড় হবে। আর ঘনর ক্ষেত্রে খেয়াল করে দেখো, ঘনর ক্ষেত্রে সবচেয়ে বড় নাম্বারটা কিন্তু 216, মাইনাস না কিন্তু, মানে এর মধ্যে মূলত 6টা মান আছে। ধরো মাইনাস 64 প্লাস 64, মাইনাস 125 প্লাস 125, মাইনাস 216 প্লাস 216। তাহলে এর মধ্যে সবচেয়ে বড় নাম্বারটা হচ্ছে প্লাস 216। তার মানে আমরা এখান থেকে যে শর্তটা বলতে পারি সেটা হচ্ছে এই বাদ বাকি সব নাম্বার কিন্তু, এই স্কোয়ারের সব নাম্বার কিন্তু এই 16-র চেয়ে বড়। দেখো 25ও 16-র চেয়ে বড়, 36ও 16-র চেয়ে বড়। আবার ঘন যদি খেয়াল করো প্রত্যেকটা নাম্বার এই 216-র চেয়ে ছোট। মানে আমরা একটা বড়র শর্ত দিব, স্কোয়ারের ক্ষেত্রে বড়র শর্ত দিব, আর কিউবের ক্ষেত্রে আমরা ছোটর শর্ত দিব, ঠিক আছে? তাহলে এটার সলিউশনটা কেমন হবে দেখো, a equal to x belongs to z, z কেন? কারণ এই যে পূর্ণ সংখ্যার সেট, এক্সটা কি? এক্স স্কোয়ারটা is greater than or equal 16। মানে কি দেখো এই যে প্রত্যেকটা এক্স স্কোয়ারটা 16-র চেয়ে কি বড় না, বা অ্যাটলিস্ট 16, এই যে সবচেয়ে ছোটটা 16। এই জন্য আমরা লিখছি যে এক্স স্কোয়ার বা সংখ্যাগুলোকে বর্গ করলে সেটা হচ্ছে 16-র চেয়ে বড় বা সমান। আর ঘন যদি করো তাহলে কি দেখো 216-র চেয়ে ছোট বা সমান। এই জন্য দেখো x cube is less than or equal 216। তাহলে x square is greater than or equal 16 এবং x cube is less than or equal 216, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা যদি কোনো শর্ত মানে গুণনীয়ক বা গুণিতক এ ধরনের কোনো শর্ত যদি না ফেলতে পারো তাহলে সংখ্যাগুলোকে বর্গ এবং ঘন করে এদের মধ্যে তখন একটা এ ধরনের শর্ত ডেভেলপ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই শর্তের মধ্যে দেখো এই প্রত্যেকটা নাম্বারই কিন্তু এখন ইনক্লুডেড আছে, ঠিক আছে? তো এটা গেল সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, অর্থাৎ তালিকা পদ্ধতিতে প্রকাশ, বা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, এই দুইটার মধ্যে একটা তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? তো আগের ভিডিওতে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশটা কাভার করছি, এই ভিডিওতে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশটা কাভার করলাম, ঠিক আছে? তো এই পর্যন্তই থাকবে এই ভিডিওটা। ধন্যবাদ সবাইকে। এরপরে আমরা অন্য একটা টপিক নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ।